এখন বর্ষা ঋতু। বর্ষা ঋতুর মুহূর্তে নদীর ধারে একটি সুন্দর খেলার মাঠ। ছেলেরা ফুটবল খেলা নিয়ে ব্যস্ত আছে। এই মাঠটি একটি সুন্দর একটি অবস্থানে অবস্থিত। মাঠের উত্তর পাশে একটি বড় নদী।
না, সেই লাস্টে না।
দেখুন, নদীতে অনেকগুলো বল গেট পাড়ে ভিড়েছে। আর নদীটির পূর্ব পাশেই আরেকটি খাল অবস্থিত। তার মানে নদী এবং খালের দুই নদীর মোহনার এই মাঠটি অবস্থিত। খাল স্থির, কিন্তু নদীটি একটু গতিবেগ বেশি।
3000 দাও দিলে খাইছি 4000 জন কয় হে 2000 লাখ কতক্ষণ বইরা খাইছাও তুমি? কয় বৈঠকে ওটা কয় বৈঠকে মারলো? এই সারা 4 নম্বর, 4 নম্বর বৈঠকে কত করে মারলো?
সেই গতিবেগ বেশি থাকার কারণে মাঠের বেশ কিছু অংশ ভেঙে গেছে।
এই কোনা কোনা দিয়ে 500 500 করে
তারপরেও ছেলেরা বিকেলবেলায় খুব আনন্দ এবং উৎফুল্লর সাথে ফুটবল খেলায় মেতে উঠেছে।
তাইলে চার নাম্বার আমরা বলছি, কয় বড় খাই নাই? ও কি কয় রে? ও 500 লোক কভার করছে কম হইলো কি রে খাইবে এত বড় তা তাইলে গরু মাংস কথা গরু মাংস দুই সাড়ে শশা লেবু কি কম দেয় না তাই সবাই কিছু
বেশ মনোমুগ্ধকর পরিবেশ, দেখেই মন প্রাণ জুড়িয়ে যায়। নদীটির কারণে মাঠটি না ভাঙলে বেশ বড়সড়ই মাঠটি ছিল, কিন্তু নদীর কারণে মাঠের প্রায় 2/3 অংশ ভেঙে নদীর গহ্বরে হারিয়ে গেছে।
না একজন ভালোই করছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। ওই এত আর দুই সাইড তেনে যে আধা ঘন্টা বসতে না সবাই নামাজের পরে হালকা একটু সেটা কিছু নেই, সাইডে শান্তি
এখন 3 এক অংশ, মানে 3 ভাগের 1 ভাগ অংশ মাঠের অবস্থিত আছে। সেই অংশটুকুই বিকেলবেলা ছেলেরা ফুটবল খেলছে এবং তাদের
এই সাইডে ভিড় বেশি, সামনের সাইডে ওইটা গরম বেশি।
একটা শরীর চর্চা, যেটা ব্যায়াম, শারীরিক ব্যায়াম, সেটি সাথে সাথে হয়ে যাচ্ছে।
বনে গেছে না পানি কিনা যায় না ফালাক,
সুন্দরভাবে খেলাধুলা করছে তারা বিকেলবেলাতে। এই দৃশ্যগুলো সাধারণত গ্রামের লক্ষ্য করা যায়। সবুজ অরণ্যের মধ্যে অবস্থিত।
এলাকার মাঠ কেটে আছে।
এটি মানিকগঞ্জ জেলার ঘিওরে অবস্থিত। বেশ সুন্দর
কি মার দিছে রে আজকে বাইরে আবার
খেলার পরিবেশ। দেখুন কিভাবে একজন আরেকজনের কাছ থেকে বল পাস করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। বেশ ভালোই লাগছে। আমি এই দৃশ্যটি দেখে ভিডিও ধারণ করলাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
2-4 দিন গেলাম লাভ হইল
সুন্দর একটি
তাইলে
মুহূর্ত, যেটি
তাইলে তাইলে চিন্তা করো, হ্যাঁ যদি গেলে নেতা বালের নেতা না পোলা মানে শেল্টার দিয়ে দেখি পোলা মানে যে মাইরা ফেলা তারপর কি বাবারে না গো রোজা লামাইছে তাই করে মাইরা হালা, তারপর
ক্যামেরাবন্দি না করে পারলাম না এবং সেটিই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন চারিদিকে হই হুল্লোড় সাথে তারা খেলাধুলা করছে।
ওই ভালো লাগবো
ভালোই লাগছে এই দৃশ্যটি।
এই আমার বাইক না সীমার ভরে।
মারলি রে, এই আয় আমার কাছে আয়।
ধন্যবাদ সকলকে আমার সাথে থেকে আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য এবং আমাকে সাবস্ক্রাইব করার জন্য।
এই যে এদিকে আয়, এই যে এদিকে আয়। ছেলে না দুই ছেলে? এটা দুইটা ধ্বংস করে নেবে এবারে আবু।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।